প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা একটি অসাধারণ গাভী দেখতেছি, গাভীটা দেখতে পাচ্ছেন। আমরা এই গাভীটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো যে কতটুকু দুধ হয়, ধারবানগুলো কেমন, সেগুলো নিয়ে কথা বলবো এবং দেখানোর চেষ্টা করব। ভাবি বালতিটা একটু দেখাবেন খালি কিনা?
হ্যাঁ অবশ্যই দেখাবো আপনাকে।
হ্যাঁ দর্শক দেখেন বালতিটা খালি, কারণ অনেকে বলে যে বালতিতে পানি নিয়ে রাখে অথবা দুধ নিয়ে রাখে। তো আমরা দেখবো যে মুন্ডি গাভীটা কতটুকু দুধ হয়। ভাবি জি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই যে গাভীটা পানাচ্ছেন, কয় বিয়ানের গাভী এটা?
হুম, এটা দ্বিতীয় বিয়ে।
দ্বিতীয় বিয়ান দিছে। আচ্ছা দর্শক বাছুরটা ওইখানে আছে, বাছুরটার কাছে যাবো না, কারণ গেলে আপনারা বলবেন যে বালতির মধ্যে দুধ নিয়ে রাখছে। আমিন ভাই একটু ওদিকে চাপে দাঁড়ান, ওদিকে চাপে দাঁড়ান, বাছুরের কাছে দাঁড়ান। হ্যাঁ বাছুরটা একটু সামনের দিকে নেন যাতে দেখা যায় ভালো। প্রিয় দর্শক আমরা সেরকম মোলান টোলান মার্শাল্লাহ। আর দেখতে পাচ্ছেন যে ভাবি দহন করতেছে। তো সব ধরনের গাভী যে নারীরাও দহন করতে পারে সেটা কিন্তু ভাবির দহন করা দেখে বোঝা যাচ্ছে। আহ ধারবান তো মার্শাল্লাহ চমৎকার।
ধারবান ভালো,
হ্যাঁ ধারবান ভালো, কারণ গাভীটা শান্তশিষ্ট না ভাবি?
গাভীও শান্ত শিষ্ট।
হ্যাঁ, এটা বাচ্চা দিচ্ছে কতদিন হয় ভাবি জানেন? মনে আছে?
বাচ্চা দিছে এগারো দিন,
মানে এগারো দিন হলে কি নিয়ে আসছেন নাকি তার এখানে এসে বাচ্চা দিচ্ছে না বাচ্চা সহ নিয়ে আসছেন?
বাচ্চা সহ আনছে।
বাচ্চা সহ। আচ্ছা, এগারো দিনে দুধ কতটুকু পাইছেন ভাবি?
এগারো দিনে দুধ পাইছে পঁচিশ।
পঁচিশ।
হুম, সকালের টানে পনেরো ষোলো।
সকালের টানে কতটুকু হবে? পনেরো ষোলো হবে।
হুম,
এই যে পাত্রটা নিয়েছেন বালতিটা, এটা কত লিটারের?
আঠারো লিটার।
আঠারো লিটার।
হুম,
মার্শাল্লাহ। দর্শক আমরা ক্যালেন্ডারের ছবি দেখি যে বিশাল গাভী, বিশাল ওলান, গাভী ছোট কিন্তু ওলান বিশাল, এটা কিন্তু সেরকম বাস্তবে আজকে দেখতেছি আমরা। চমৎকার গাভী, মুন্ডি গাভী, অরিজিনাল মুন্ডি, একটু হালকা জার্সির মিক্স রয়েছে। তো যারা আসলে গাভী প্রেমী তারা কিন্তু এই গাভীটা নিতে পারেন অনায়াসে। চমৎকার গাভী এবং
এরকম গাভী সহজে পাওয়া যায় না।
পাওয়া যায় না, না?
না, এই জাতের গাভী সহজে পাওয়া যায় না।
আচ্ছা
এই জাতের একটা গাভীর বাচ্চা কিনবার গেলে এক লাখ দেড় লাখ টাকা লাগে বাচ্চাই খালি।
আচ্ছা, বাচ্চাই খালি, বাচ্চা এক দেড় লাখ লাগে মার্শাল্লাহ।
হ্যাঁ,
দর্শক
এই জাতের গাভী সহজে পাওয়া যায় না।
হম না, জাতের গাভী পাওয়া যায়, বাট কিছু কিছু গাভী সহজে পাওয়া যায় না।
হ্যাঁ সেটাই তো বললাম।
হুম অরিজিনালি দুধের গাভী দর্শক, গঠন টঠন মার্শাল্লাহ চমৎকার।
এরকম গাভী পাললে আর কি লাগে একটা সংসারে, একটা সংসারে এরকম একটা গাভী থাকলেই যথেষ্ট।
হুম, তাই না?
হুম।
একটা গাভীতেই যে একটা সংসার চলবে।
হ্যাঁ চলবো।
আচ্ছা, না এই যে ধরুন যে পঁচিশ বা তিরিশ লিটার দুধ হচ্ছে, তাই না?
হুম।
তো তিরিশ লিটার দুধের দাম, পঁচিশ লিটার দুধের দাম আসতেছে কত আপনার? হলো প্রায় আহ আঠারো উনিশশো টাকা।
হ্যাঁ,
তাহলে একটা গাভীর পেছনে খরচ হবে কত?
একটা গাভীর পিছনে কত খরচ হবো? চার পাঁচশো টাকা খরচ হবো।
চার থেকে পাঁচশো টাকা।
হ্যাঁ,
তাহলে আঠারো উনিশশো টাকার দুধ আসলে পাঁচশো টাকা খরচ, পনেরোশো টাকা, চোদ্দ পনেরোশো টাকা থাকে।
পনেরোশো টাকা থাকবে। হ্যাঁ
আচ্ছা, চোদ্দ পনেরোশো টাকা থাকলে তো একটা সংসার অনায়াসে চলবে।
হ্যাঁ, তো ব্যাপারই নেই
আর দৈনিক যদি পনেরোশো না, দৈনিক যদি এক হাজার টাকা থাকে একটা গাভীর থেকে, তো মাসে তিরিশ হাজার টাকা।
তাহলে। হ্যাঁ, একটা সংসারে, ছোট্ট একটা সংসারে ওগুলা চলে যাবো।
হ্যাঁ, ছোট্ট, হ্যাঁ, পনেরোশো টাকা হলে পাঁচচল্লিশ, এক হাজার টাকা করে হলে তিরিশ হাজার টাকা। আমি উল্টা ধরছি আর কি, যে সব ছেড়ে দিয়ে এক হাজার টাকা করে যদি থাকে তিরিশ হাজার টাকা মাস। তো একটা সংসারে কিন্তু, ছোট একটা সংসারে তিরিশ হাজার টাকা লাগে না গ্রামে।
না না না, লাগে না।
হুম, সেটাই। তবে গাভী খালি হলে হবে না, যত্ন করতে হবে, খাবার দিতে হবে, ভালোবাসতে হবে।
ওইটাই তো আসল। তাহলে
হ্যাঁ,
বেশি হইব,
দর্শক, যত্নতেই রত্ন আসলে।
যত্নতেই সব। তাহলে যত্ন করলে সে না রত্ন মিলে।
আর একটা কথা আছে যে রত্ন মেলে। হুম,
কারণ আমি গাভী নিয়ে যদি খালি ঘুরাই নিয়ে বাইন্দা থুই, সারাদিন পর একবার কয়টা খাইবার দেই, গোসল একবার না করে করাইলাম না।
হ্যাঁ, আমিন ভাই ওখানে বসেন। হ্যাঁ, ওখানে পাশে বসেন, দাঁড়ায় আছেন, দেখতে কি লাগে। দর্শক, অসাধারণ গাভী আসলে। আপনারা দেখতে থাকুন যে কতটুক দুধ হয়, আমরা দেখাবো।
এই যে।
হ্যাঁ, ও ভাবি আর একটা গাড়ি দোয়াতে যাবে নাকি?
হুম।
তাহলে এটা কি আমিন ভাই বসবে?
হ্যাঁ বসুক, আমি সামনে আর একটা দারবান দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, ধারবানটা আমরা আর একটু ভালো করে দেখাই দর্শক। আমরা বেশি ক্লোজে যাচ্ছি না, কারণ অনেকে বলবে যে দুধ দিয়ে রাখছি আসলে, তো সেটা আসলে যাতে বলতে না পারে।
হুম, বলে তো। হ্যাঁ, এই কথা কইব না।
আহ
দেখো মনে বিশ্বাস নাই, তাও কোনো দিকে বিশ্বাস নাই।
আচ্ছা, দর্শক একটু দেখবেন আপনারা, আমিন ভাই বসবে এখন। ভাবি একটু ধারবানটা দেখালো আসলে। ভাবি দেখানোর কারণটা যে নারীরাও যে পারবে, মূলত সেইটা এবং ধারবানটা দেখানোর জন্য। তো আমিন ভাই বসেন। হ্যাঁ, মার্শাল্লাহ, খুবই অসাধারণ গাভী। দর্শক, আমরা আছি মাহবুব ভাইয়ের খামারে, সেই পরিচিত মুখ মাহবুব ডেইরি ফার্ম। মাহবুব ভাইয়ের খামারে আসতে গেলে আপনাকে সিংগাইর আসতে হবে। সিংগাইর এসে সিংগাইর এসে আপনারা মাহবুব ভাইয়ের নাম্বারে ফোন দেবেন।
এটা নেবেন ভাই বালতি?
আহ
দোয়ান।
আপনারা মাহবুব ভাইয়ের নাম্বারে ফোন দেবেন, ফোন দিয়ে কথা বলবেন। ফোন নাম্বারটা হলো zero one seven one five six two four nine four five eight nine. আমি আবার বলছি zero one seven one five six two four five eight nine. এই নাম্বারে আপনারা সরাসরি মাহবুব ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। আহ, আমরা অপেক্ষা করব, দুধ দেখবো আসলে কতটুকু দুধ হয়। আঠারো লিটারের পাত্র, আমরা শুরু থেকে দেখতেছি, শেষ পর্যন্ত দেখবো। তবে নিঃসন্দেহে চমৎকার গাভী।
রশিটা।
আহ, দর্শক ভিডিওটা একটু লং হবে, কারণ আমরা শেষ পর্যন্ত দেখব। না, যেহেতু বলছি যে দুধ শেষ পর্যন্ত দেখাবো, আহ, পরে বের হয়ে গেলে দর্শক একটুই করবে দেখি কতটুকু দুধ হয়।
দর্শক মেলা কিছু কয়,
না, তারপরে দেখি যে যেহেতু আঠারো লিটারের বালতি সকালবেলা দহন করা হচ্ছে।
মেলা কিছু কয় তারা।
আহ, দর্শক একটা জিনিস লক্ষ্য করেন যে আপনারা খেয়াল করছেন কিনা, যে দুধ যত নামতেছে ওলানটা তত ছোট হয়ে যাচ্ছে। যদি মাংসের ওলান হতো তাহলে ওলানটা ওই রকমই থেকে যেত, তাই না? আর দুধের ওলান বিধায় কিন্তু ওলানটা আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা দর্শক আমরা ভিডিওটা বেশি লং করবো না, শেষ করবো, কারণ শেষ পর্যন্ত দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হবে, মানে গাভীটা দোয়াইতে বেশ সময় লাগবে।
অনেক বড় হয়ে যাবে,
তো তারপরে আমরা ধারবানটা দেখানোর চেষ্টা করলাম। আর দেখতে পাচ্ছেন যে প্রায় বালতি, হ্যাঁ অর্ধেক বালতি প্রায় হয়ে গেছে।
বালতি অর্ধেক বালতি হয়ে গেছে,
এটা আঠারো লিটারের বালতি, মানে সকালবেলায় তেরো চোদ্দটা হবে না?
পনেরোটা ষোলোটা দশ বছর সাথে।
আচ্ছা, মানে চোদ্দ পনেরো, চোদ্দ পনেরোর মধ্যে থাকবে। তো আপনারা এসে আপনারা দহন করে নিতে পারবেন। তো দর্শক আমরা শেষ পর্যন্ত দেখাতে পারতেছি না আসলে, আপনারা এসে দহন করে নেবেন, ধারবান দেখে চেক করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই অপেক্ষায় থাকবেন।